দুর্গাপুরেও তাই হচ্ছে, সব জুলুম চলছে কারখানায় চাঁদা তোলার। এই যারা যারা চাঁদা তুলছে তাদের হাতগুলো একটু একটুখানি বন্ধ করো না। লোকাল পুলিশকে বলো টু বি স্ট্রং। পুলিশ কেন উইক হবে? পুলিশ যদি উইক হয় তাহলে কিন্তু সামাজিক কাঠামোটা ভেঙে পড়ে। পুলিশকে স্ট্রং হতে হবে, আর পুলিশকে দেখতে হবে কে কোন পার্টি দেখার দরকার নেই, যে হবে তার বিরুদ্ধে টেক অ্যাকশন। আমি সবাইকে সাথে নিয়ে চলার পক্ষে, কিন্তু কেউ যদি মনে করেন এটা নিয়ে রাজনীতি করবেন, আমি সেটার আবার বিপক্ষে। আশা করি কথাটা সবার কানে গেছে।
গত সাতাশে জুন নবান্নের একটি বৈঠক থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরের কারখানায় কারখানায় দলের লোকেদের চাঁদার জুলুমবাজি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং পুলিশকে শক্ত হাতে তার ব্যবস্থা গ্রহণের কথাও বলেন। এবং এই ক্ষেত্রে কোনো পার্টি দেখার দরকার নেই, যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। তবে প্রশ্ন একটাই, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দলের একাংশের নেতা ও কর্মীদের দুর্নীতি ও খারাপ কাজকর্ম থেকে বারবার বিরত থাকার নির্দেশ দিচ্ছেন, সেই বার্তা হয়তো তৃণমূলের কিছু অংশের নেতা কর্মীদের কাছে পৌঁছায় না। কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে পরেই দুর্গাপুর ইস্পাত কারখানার শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির শ্রমিক নেতাদের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ আনলেন কারখানারই এক ঠিকা শ্রমিক শেখ আজবাহার। তিনি দুর্গাপুর নগর নিগমের বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার অভিযোগ, শ্রমিক সংগঠনের নেতাদের নির্দেশ মতো চাঁদা না দেওয়ায় তাকে জোর করে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। কারখানার শ্রমিক নেতাদের নির্দেশ ছিল একসঙ্গে তিন হাজার ও প্রতি মাসে একশো টাকা করে চাঁদা অফিসে জমা দিতে হবে, কিন্তু সেই টাকা দিতে তিনি অস্বীকার করেন। এরপরেই তাকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়। অভিযোগ তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা প্রভাত চ্যাটার্জি, শেখ মনিরুল ও শেখ আবুর বিরুদ্ধে। তবে এই বিষয়টি তিনি শ্রমিক নেতা দীপঙ্কর লাহাকে জানিয়েছিলেন বলে জানান। তারপরেও ঠিকাদার সংস্থা কাজে নিতে নারাজ। তাদের পরিষ্কার বক্তব্য, যারা তার কাজ বন্ধ করেছে তারা না বললে কাজে নেওয়া যাবে না। শেখ আজবাহারের আর মাত্র সাত মাস চাকরি রয়েছে, এরই মধ্যে কাজ থেকে বসিয়ে দেওয়ায় কার্যত সমস্যার মধ্যে পড়েছেন তিনি।
আমি দীর্ঘদিন আজ প্রায় চল্লিশ বছর কাজ করছি কারখানাতে। আমি এই যে তৃণমূল আসাতে আমি জব পেরেছি, তার আগে আমি সিভিলে কাজ করে বেরিয়েছি। এখন ঘটনা ঘটেছে, ওই টাকা দিই নাই বলেই আমার বন্ধ করে দিয়েছে কাজ। ওই যে মনেকে আর আবুকে আর প্রভাত চ্যাটার্জিকে প্রতি মাসে ওই যে বছরে তিন হাজার আর প্রতি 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 মাসে একশো প্রতি প্রতি মাসে একশো মনে পার্টি অফিসে ওই তৃণমূলে ওই বলেকে আমরা দেবো না বলেছি, ওই জন্যই আমাদের কাজ বন্ধ।
প্রতি বছরে? হ্যাঁ হ্যাঁ।
প্রায় পাঁচ সাত জনের কাজ হারিয়ে ফেলেছে আমাদের গ্রামে। অভিযোগ জানাই নাই, আমি আজকেই মানে জানাইছি।
আপনি কি থানায় অভিযোগটা জানিয়েছেন?
না, জানাই নাই, জানাবো। আমি খালি দীপু লাহারির কাছে গিয়েছি।
আচ্ছা।
লাহার বললো যে আজকেই তোকে জয়েন করে দেবে। আমি কালকে ফোন করেছি, কাল রাত্রে গিয়েছিলাম রাত্রি এগারোটার সময়, বললো যে তোকে জয়েন করে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি যে জয়েন করাবে সেই ছেলেটাকে ফোন করেছিলাম, সেই ছেলেটা বলল যে যে বন্ধ করেছে, হ্যাঁ তো কোম্পানি, আর যে ছেলেটা বন্ধ করেছে সেই ছেলেটা কোম্পানিকে যদি না বলে তাহলে তোমাকে জয়েন করাইতে পারবে না।
হুম হুম হুম। কে কার নাম বলছে তাহলে? কাকে বল?
আবু আবু আর মনি, আবু মনিটা আমরাই আছে তৃণমূল পার্টি।
আপ
আমি চাইছি যেন আমার কাজটা ফিরে আসে আর ও আর যেন গেটের বাইরে থাকে।
এই বিষয়টিকে নিয়ে পশ্চিম বর্ধমান জেলা আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ ঘটক বলেন, তিনি বিষয়টি জানার সঙ্গে সঙ্গে ঠিকাদারকে ওই ব্যক্তিকে কাজে নেওয়ার জন্য বলেছেন। মুখ্যমন্ত্রী যা নির্দেশ দিয়েছেন সেই মতো কাজ হবে। আর যার বিরুদ্ধে অভিযোগ ওনাকে বলবো থানায় গিয়ে অভিযোগ জানাতে। যে নেতা ওনাকে বসিয়েছেন তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, আমি এইমাত্র খবরটা পেলাম, দীপঙ্কর লাহা আমাকে জানালো এবং আমি সঙ্গে সঙ্গে ওখানে বলেছি তাকে সেকেন্ড এই শিফটেই জয়েন করাবার জন্য। তাকে এই শিফটেই জয়েন করানো হবে এবং যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আমি ওনাকে বলবো যে আপনি থানাতে গিয়ে অভিযোগ করুন, যে নেতা আপনাকে মানে ওনাকে বসিয়েছে তার বিরুদ্ধে কিন্তু প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যার বিরুদ্ধেই হোক, যদি আমার বিরুদ্ধে হয় আমার বিরুদ্ধে অভিযোগ করতে পারে, অভিযোগটা করুক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমার কাছে এখনই জানা, আমি জানলাম এবং এখনই সঙ্গে সঙ্গে আমি কথা বলেছি, এই শিফট থেকেই জয়েন করবো, মানে দুটোর সময় বোধহয় শিফট হয়, দুটো থেকেই জয়েন করবো।